বাড়ির পুজো, দোল পূর্ণিমা, হোলি সমস্ত কিছু কাটালাম, বৌদিরাও বাড়ি চলে গেল। আর কালকের দিনটা রেস্ট করে আজ হচ্ছে গিয়ে তোমার আজকে থেকে আমি কাজ শুরু করলাম। আজ হচ্ছে গিয়ে সোমবার। তো সকালবেলা সবার প্রথমে নিজের জন্য এক কাপ চা বসালাম, কারণ নীলাদ্রি অনেকটা সকালেই বেরিয়ে গেছে চা খেয়ে, তখন আর ভিডিও টিডিও কিছু করিনি। তারপরে গেছিলাম নিচের দোকানে, একটা পাউরুটি নিয়ে এলাম মোহরের জন্য। বাটারটা শেষ হয়ে গেছে, ছোট একটা বাটার নিয়ে আসলাম। তোমরা বলেছিলে নখ তুলতে, রং ঠং খেলে দেখো নখটা তুলেছি, যেমন করে বলেছিলে সেইভাবেই তুলেছি। তবে এই নখটা এখনও ওঠেনি, প্রচণ্ড ব্যথা লেগেছে গো নখগুলো তুলতে। আর জীবনে কোনোদিনও নেলস করাবো না এই প্রমিস করলাম। তারপরে নিচের দোকান থেকে একটুখানি ধনে পাতা, টমেটো, বেগুন আর পেঁয়াজ নিয়ে আসলাম। ধনে পাতাগুলোর কি অবস্থা দেখো, 10 টাকা নিয়েছে, পুরো তেনিয়ে গেছে। আর এখানে বেগুনের তো একটা ডাঁটই দেয়নি, আমি দেখিনি। তো এই বেগুনটা ভাজা খেয়ে নেবো, আর একটা বেগুন ভালো দিয়েছে ওটাকে পোড়াবো। তো এই সমস্ত কিছু রেডি টেডি করে রাখলাম। মাসকাবাড়ি শেষ হয়ে গেছে, তোমরা দেখেছো সেই 1.5 মাস আগে আমি গিয়েছিলাম। তো আজকে ভাবছি সন্ধ্যাবেলাটা মাসকাবাড়ি আনতে যাব। তো আগে কি কি আছে সেই স্টকটা একবার চেক করে নিই, নইলে বেশি জিনিস আনা হয়ে যাবে। দেখলাম এখানে মোটামুটি একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটা ধনের গুঁড়ো, সাদা সর্ষে, 5 ফোড়ন, জিরে, একটা আটার প্যাকেট, ময়দার প্যাকেট তো রয়েইছে। আর পুরো সোয়াবিনটা আগের মাসের ধরা, কারণ আগের মাসে একদিনও আমরা সোয়াবিন খাইনি, আর আগের সোয়াবিনটাও কিছুটা রয়েছে। এখানে দেখলাম 2-3 প্যাকেট ডালিয়া রয়েছে, একটু চিড়ে রয়েছে। তো একটা হিসেব করে নিলাম যে এই এই জিনিসগুলো আমার মোটামুটি লাগবে না। তো ডালিয়াটা একবার সেই সময়টাতে খুব ডালিয়া খাচ্ছিলাম, তো 2 প্যাকেট নিয়ে এসেছিলাম, সেই ডালিয়া ধরা রয়েছে। আজকে ভাবছি একটু ডালিয়া করে নেব। আর ওই যে লঙ্কার গুঁড়োর প্যাকেটটা মানে আজ থেকে 6 মাস আগে নিয়ে এসেছিলাম, যে আমি একটু একটু করে যখন আলু সিদ্ধ টিদ্ধ করবো উপরে ছড়িয়ে দেবো। দূর, সে কাজ করার সময় কি আর মনে থাকে নাকি যে কি আছে না আছে। একটা দেখলাম তোমার কোরিয়ান নুডলও রয়েছে, ওটাও একদিন বানিয়ে খেয়ে নিতে হবে। তো এই তো মোটামুটি চেক করে নিলাম। তারপরে বসালাম রান্না। আজকে একদম সিম্পল রান্না করব। কালকে একদম জানো না শরীরটা ভাল লাগছিল না, মানে আগের দিন শরীরটা খুব খারাপ লাগছিল বলে মাথায় তেল দিয়েছিলাম। আর আমার মাথায় তেল দিলেই না কি ভীষণ গরম লাগে, শরীরের মধ্যে আনচান করে। হ্যাঁ, এবারে ওই তেলটা দিয়েছিলাম শ্যাম্পু করব আজকে, তো একটা শরীরের মধ্যে আনচান করছে। 2-3 দিন কাজকর্ম করি না, আমার মনে হচ্ছে রান্নাঘরের গন্ধ না পেলে এবার আমি পাগলই হয়ে যাব। সকালবেলাতেই যেই রান্নাঘরে ঢুকলাম, গরম লাগছে, হাঁটাচলা করছি, আমার মনে হলো না এবার একটু সুস্থ আছি। তো এখানে ডাল সিদ্ধ করছিলাম। ডাল সিদ্ধর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, একটু হলুদ, অল্প একটু নুন মিষ্টি দিয়ে দিয়েছিলাম।
আর নামিয়ে ওর ওপর একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। এটা আমরা বলি ডাল পাতুরি। এটা খেতে না আমরা সবাই খুব ভালোবাসি, এমনকি মোহর অন্য কোনো ডাল না খেলেও এই ডাল সিদ্ধ বা ডাল পাতুরি যেটা হয় এটা খেতে খুব ভালোবাসে। তারপরে বেগুন পোড়া বসিয়ে দিলাম। আজকে করব হচ্ছে গিয়ে সমস্ত ভর্তা দিয়ে খাবো। আর ডালটা করলাম কারণ শুকনো শুকনো ভর্তা দিয়ে আমি ভাত খেতে পাই না। মা আবার খুব ভালো খায়, কিন্তু মা ফেনা ভাত দিয়ে খায়। আমি যেহেতু আজকে নর্মাল ভাত খাবো সেই কারণে আগে থেকে একটুখানি ডাল সিদ্ধ করে রাখলাম।
Good morning. কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে গিয়ে 11:30। ও 12:30টায় আন্টি আসবে, আর হচ্ছে গিয়ে বিকেলে যেহেতু 4:30-এর সময় গানের টিচার আসবে, এই কারণে এত বেলা পর্যন্ত ওকে আজকে ঘুমোতে দিয়েছি, কারণ এরপরে আর শুতে পারবে না, ঘুম আর ভাঙছে না। এরপর স্কুল চালু হলে কি করবি? হ্যাঁ, ওই যে দিদুন চলে এসছে, ধূপধাপ আওয়াজ হচ্ছে। চলো ওঠ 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 ওঠ, টিফিন দিই তোকে। সোনা বাবা আবার বিটিএস গেঞ্জি পরেছে, দেখেছো? গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো, গুড মর্নিং। ওঠো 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 ওঠো, দিদুনকে দরজাটা খুলে দিয়ে আসো, ওঠো ওঠো।
যারা কোনোদিনও এটা খাওনি আজকে একদম ভালো মতো দেখিয়ে দিচ্ছি, প্লিজ ট্রাই করো। 6টা 7টা লঙ্কা নুন দিয়ে ভালো মতো একটু স্ম্যাশ করে রাখলাম। তারপরে এর মধ্যে দিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। অনেকেই পেঁয়াজটা আধ ভাজা করে নেয়, তবে আমি ভাজি না। পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে ভেজে নিয়েছি। দিয়ে এটাকে পেঁয়াজগুলোকে ভালো মতো চটকে চটকে মজিয়ে নিয়েছিলাম। রসুন আর শুকনো লঙ্কার পরিমাণটা একটুখানি বেশি দিয়েছিলাম। তারপরে আবার এর মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে একটু ধনে পাতা কুচি, অল্প একটু নুন, আর দিয়েছিলাম হচ্ছে গিয়ে টমেটো কুচি। এটাকে বাংলাদেশে পেঁয়াজ মরিচ ভর্তা বলে। যারা বাংলাদেশি ভিউয়ার আমার ভিডিও দেখো তারা আমাকে জানাবে আমি প্রসেসটা ঠিকঠাক করলাম কি না। আমার এই আইটেমটা এত পছন্দের, মানে আমার যখন মুখে কোনো টেস্ট থাকে না বা ঠান্ডা লাগে বা জ্বর জ্বর লাগে, আমি তখন এটা বানিয়ে খাই, সত্যি মুখটা ছেড়ে যায়। আর এত টেস্ট হয় না, তুমি শুধু খেতে পারবে, খিচুড়ি দিয়ে ভাল লাগে, পান্তা ভাত দিয়ে ভাল লাগে, মানে সমস্ত কিছু দিয়ে এই আইটেমটা খেতে ভীষণ ভালো লাগে। তো সমস্ত আইটেম এরকম ভালো মতো অনেকক্ষণ ধরে চটকে ফটকে নেবে। আর আমি এর মধ্যে আবার একটু কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম একটু বেশি ঝালের জন্য, কারণ শুকনো লঙ্কাটা আর একটু দিলে লাল লাল হতো, কিন্তু শুকনো লঙ্কা দিলে বড্ড পেট জ্বালা করে আমার, সেই কারণে এরকম করে বানালাম। তারপরে একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর তোমার অল্প একটু রসুন কুচি দিয়ে এখানে মাখছিলাম হচ্ছে গিয়ে ডিম, মানে যেটাকে বলে ডিম ভর্তা বা ডিম মাখা। তো এটাকেও একটু নুন আর অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো মতো মেখে নিয়েছিলাম। ওই যে বললাম আজকে সমস্ত ভর্তা খাবো।
আর তারপরে একটুখানি পেঁয়াজ রাখা ছিল, ওইটা দিয়ে একটুখানি আলু সিদ্ধ মেখেছিলাম। আজকের আলু সিদ্ধটা করেছিলাম কি, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর তোমার তেল দিয়ে মেখেছিলাম। আজকে আর তোমার ইয়ে করিনি, কি বলে, পেঁয়াজটাকে ভাজিনি। আজকে সমস্ত কটা ভর্তা এত ভালো হয়েছিল, আজকে আমি এত শান্তি করে খেয়েছি। এই দেখো অনেকক্ষণ রাখার পর আর একটু মজে গেছে, এটা অসাধারণ লেগেছিল খেতে। এই তো দেখো আমার মোটামুটি রান্না পুরো রেডি।
দেখে নিই আজকে দুপুরের মেনুতে কি কি আছে। এখানে আছে ভাত, এখানে আছে ডাল সিদ্ধ, এখানে হচ্ছে গিয়ে বেগুন পোড়া, এটা হচ্ছে গিয়ে ডিম ভর্তা, এটা হচ্ছে আলু মাখা, এটা হচ্ছে গিয়ে পেঁয়াজ মরিচ ভর্তা, আর সঙ্গে আছে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরবেলা আমার খাওয়া। চলো খাওয়া যাক।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে তো দারুণ খেয়েছি। তোমরা মানে আমার পেঁয়াজ মরিচ ভর্তাটা প্লিজ একবার ট্রাই করো। আর নখগুলো কেটে ফেলেছি, দেখালাম তোমাদের, কি বিচ্ছিরি দেখতে লাগছে দেখো নখগুলো, ছি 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 ছি। তো আমি এখন এইভাবে ক্যামেরা অন করার কারণ তোমরা বুঝতেই পেরেছো। আগের দিন আমি হোলির একটা ভিডিও পোস্ট করেছি, মানে আমরা হোলি কীভাবে সেলিব্রেট করলাম একটা ভিডিও পোস্ট করেছি, তাতে না অনেকের অনেক কমেন্ট ছিল, সেগুলো আমার মনে হয় আমার একটু ক্লিয়ার করে দেওয়া উচিত। দেখো আমি যেহেতু ভিডিও করি, তোমরা আমাকে প্রত্যেক দিন দেখো, মুষ্টিমেয় কিছু মানুষ প্রত্যেক দিন দেখে, তো যাদের মনে কিছু কোয়ারি থাকে আমার মনে হয় যে সেটার রিপ্লাই করাটা আমার মানে আমি আমার বাধ্যতামূলক, আমি করাটা উচিত, আমার এটা আমার কি বলবো একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর যারা খারাপ কমেন্ট করেছে তাদের নিয়ে তার কিছু বলার নেই, বাট আমি না কিছু জিনিস ক্লিয়ার করে দিতে চাই। নিশা ভৌমিক, তুমি না দুটো কমেন্ট করেছিলে আমাকে, একটা কমেন্ট তুমি ডিলিট করে দিয়েছো, আর একটা কমেন্ট তুমি লিখেছো সুন্দর করে বলছে মায়ের বাড়িতে বাসনের ভীষণ অভাব, পুয়োর বড়লোকি চাল। তারপরেও তুমি একটা কমেন্ট করেছিলে যেটা আমার মনে আছে, যে মায়ের পয়সা দিয়েই তো সব করছো, মাকে কেন বাসন কিনে দিতে পারছো না। দেখো এটা তুমি বলেছো, হয় তোমার হয়তো মানে তুমি জানো না সেই কারণেই তুমি বলেছো। তোমাকে একটা জিনিস ক্লিয়ার করে দিই। আজকে ধরো তুমি নিজেকে আমার জায়গায় রেখে বিচার করো, মানে ধরো তোমার মা রয়েছেন, যে তিনি তোমার বাড়িতেই থাকেন, তোমার বাড়িতেই খাওয়া দাওয়া করেন, শুধু বাড়িতে যান হচ্ছে শুতে এবং ঠাকুররা রয়েছে তাদের দেখতে যান, এটাই হচ্ছে গিয়ে তোমার মায়ের কাজ। তো সেখানে দাঁড়িয়ে তোমার মায়ের বাড়িতে কেউ যান না, কোনো অনুষ্ঠান হয় না একমাত্র কালী পুজো ছাড়া। তো সেখানে দাঁড়িয়ে তার বাড়িতে তার যখন স্বামী মেয়ে ছিল তার যেরকম বাসন সেই রকমই বাসন রয়েছে। বছরে বা দু বছরে একবার লোকেরা যখন যায় তখন হয়তো একটু বড় বাসনের দরকার পড়ে। তো সেই একদিন বছরে একদিন বা বছরে দুদিনের জন্য কি সে আবার নতুন করে বাসন কিনবে?
তো আমার মায়ের ক্ষেত্রেও হচ্ছে সেটা। আমার মা তো সব কিছুই আমাদের বাড়িতে, তোমরা দেখেছো, এমনকি লোকজনও কিন্তু আমাদের বাড়িতেই আসে। সে আমার জ্যাঠতো দাদারা বলো, পিসতুতো দাদারা বলো, যে কেউ হোক, আমাদের বাড়িতেই সবাই আসে। মায়ের বাড়িতে হয়তো খুব কম আমরা যাই, মানে মায়ের বাড়িটা হচ্ছে গিয়ে আমাদের কাছে কি বলতো, একটা পিকনিক স্পটের মতো। আমরা সকলে মিলে পিকনিক করতে যাই। তো পিকনিক করতে গেলে যেখানে আমরা পিকনিক করতে যাই সেখানে আমরা কি করি, বাসনপত্র সব বাড়ি থেকে নিয়ে যাই। তো আমরা যখনই মায়ের বাড়িতে দুদিনের জন্য বা একদিনের জন্য থাকি, এত বড় একটা কড়াই আছে, হাঁড়ি আছে, গামলা আছে, যেগুলো আমরা মায়ের বাড়িতে নিয়ে যাই, নিয়ে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করি। এবার যেহেতু হোলির আগের দিন আমাদের বাড়িতে লোকজন ছিল, এখানেও রান্না বান্নাটা হয়েছে। তারপরে হোলির দিন সকালবেলা যেহেতু আমরা গোগলদের নিয়ে গিয়েছিলাম, সেই কারণে আমি বাসন কোসনগুলো নিয়ে যেতে পারিনি। এই কারণেই মাকে বাসন মা কেনে না। দেখলে তো কিছুদিন আগে কত ঠাকুরের বাসন কিনলো। ওই বছরে একটা অনুষ্ঠান হয় আমাদের, যে 3 দিন ধরে আমরা টানা নিরামিষ খাই, তো আমাদের ওই পুজোর বাসন দরকার হয়, নর্মাল লোকজনের খাওয়া দাওয়ার বাসন দরকার হয় না। তো এখানে কোনো বড়লোকি চালের ব্যাপার নেই, মাকে দেওয়া না দেওয়ার ব্যাপার নেই। আশা করি তুমি তোমার কমেন্টের রিপ্লাইটা পেয়ে গেলে। আচ্ছা, তারপরে আমাকে হ্যাঁ, এখানে কমেন্টটা তুমি করেছো, মা রয়েছে, মায়ের খাবার দেখিয়ে এত কামাচ্ছ, তো মাকে কটা বাসন গিফট করতে পারছো না। আমি তোমাকে বলে দিলাম, তুমি রিপ্লাইটা তোমার পেয়ে গেছো। আচ্ছা, নন্দিনী সরকার ম্যাডাম, উনি আমাদের প্রত্যেকটা ভিডিওতে খুব ভালো কমেন্ট করে এবং রেগুলার একজন ভিউয়ার্স। উনি যে কমেন্টটা করেছে সেটা স্বাভাবিক, হয়তো না বুঝেই বলেছেন। সেটা হচ্ছে হরে কৃষ্ণ দিয়ে শুরু করলে আর শেষে মাংস খেলে, আর প্রত্যেকবার দোলে তুমি একটা করে দামি শাড়ি এভাবে নষ্ট কেন করো। আচ্ছা, এবার একটা কথা বলি, আমি কিন্তু বৃহস্পতিবার পুজো ছিল, ঠিক আছে, বুধবার দিন থেকে আমি নিরামিষ খাচ্ছিলাম। রাত্রেবেলা নীলাদ্রি ওই স্টমাক মেটে টেটে খেয়েছে। আর যেটা হচ্ছে গিয়ে আমি হয়তো আপনার এটা মানে জানা নেই, আমি জাস্ট একটু Clear করে দিলাম। মানে আমরা যেদিন দোল সেলিব্রেট করলাম সেদিন কিন্তু মানে পুঁথি মানে পঞ্জিকা অনুযায়ী সেদিন কিন্তু দোল ছিল না। কারণ দোল আমরা দোল পূর্ণিমাতে মানাই, আমরা বাঙালিরা দোল পূর্ণিমা সেলিব্রেট করি। আর মানে পঞ্জিকা মতে দোল পূর্ণিমা কিন্তু বৃহস্পতিবার ছিল, কারণ বৃহস্পতিবার সকাল 10টা 21-এ পূর্ণিমা লেগেছিল, শুক্রবার 11:30টায় পূর্ণিমা ছেড়ে গিয়েছিল। তো পূর্ণিমা ছেড়ে গিয়েছে মানে হোলি। আমরা কিন্তু সকাল পর্যন্ত যখন নগর কীর্তনে বেরিয়েছিলাম, বাড়ির বাচ্চা থেকে শুরু করে সকলে, আমরা চা ছাড়া, বাচ্চারা তো কিচ্ছু খায়নি জল ছাড়া, আমরাও শুধুমাত্র চা খেয়েছিলাম। গোটা বৃহস্পতিবার আমরা নিরামিষ খেয়েছি, আর আমরা হোলি সেলিব্রেট করেছি মাংস দিয়ে। আমরা যতক্ষণ পূর্ণিমা ছিল ততক্ষণ কিন্তু আমরা নিরামিষ খেয়েই ছিলাম। এটা আপনার ভুল নয়, এটা হয়তো আমি যখন ভিডিওটা করেছি তখনই আমার এটা Clear করে দেওয়া হয়ে উচিত ছিল যে এখন কিন্তু পূর্ণিমা চলে গেছে বা আমরা এখন হোলি সেলিব্রেট করছি। এই জন্য তোমরা হয়তো দেখেছো আমি কিন্তু বৃহস্পতিবারে বাড়ির পুজোটাতে শুভ দোল পূর্ণিমা দিয়ে টাইটেল দিয়েছিলাম, শুক্রবার দিন কিন্তু আমি বলেছি হ্যাপি হোলি। এইটার কারণ হচ্ছে এটা, কারণ আমরা দোল সেলিব্রেট করি, কিন্তু এই বছর পঞ্জিকা মতে আমরা কিন্তু হোলি সেলিব্রেট করেছি। যেহেতু যারা নন বেঙ্গলি তারা আমরা যেদিন দোল সেলিব্রেট করি তার পরের দিন ওরা হোলি করে বা তার আগের দিন ন্যাড়াপোড়া হয়, এটা কিন্তু পুরো পঞ্জিকার একটা গন্ডগোল ছিল এবার। তো নর্মালি এবার যখন আমরা তোমার ন্যাড়াপোড়া করেছি তখন কিন্তু পূর্ণিমা লেগে গেছিলো। তো যাই হোক, এটা আমি বলে দিলাম, এটা ওনার কোয়ারিটা আমি ক্লিয়ার করে দিলাম। এটা ওনার কি বলবো, ওনার জানার অধিকার আছে, কারণ উনি আমাদের Regular ভিউয়ার্স। যাই হোক, এইগুলো হলো। আরেকটা হচ্ছে গিয়ে আরেকজন ম্যাডাম, যাকে আমি উনি কমেন্ট আমি এই মুহূর্তে খেয়াল মানে খুঁজে পাচ্ছি না, নন্দিনী ম্যাডাম, ওনাকে আমি, ও আচ্ছা আপনি একটা কথা বললেন যে আমি নতুন শাড়ি নষ্ট করি। অ্যাকচুয়াল ওই শাড়িটার না রোয়া উঠে যাচ্ছিলো, অনেক কালার উঠে যাচ্ছিলো, আর শাড়িটা এত ভাইব্রেন্ট কালারটা ক্যামেরাতে দেখে মনে হচ্ছিলো যে প্রচণ্ড হয়তো ভাইব্রেন্ট বা মানে খুব খুব নতুন শাড়ি। তবে আমি খুব বেশি দিন পরতে পারিনি শাড়িটা, এই নিয়ে মনে হয় 4 দিন পরলাম। তো শাড়ির কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। আর আমি প্রত্যেকবারই না শাড়ি পরেই রং খেলি, আমার এটা ভীষণ ভালো লাগে। তো এটা বলতে পারেন আমার ছোটোবেলাকার একটা অভ্যাস যে আমি নতুন জামা কাপড় পরেই রং খেলি, মানে আমার ভাল লাগে শাড়ি পরে সেজে গুজে, মানে আমি কোনো কালেই ওই মানে কি বলবো নর্মালভাবে রং খেলাটা আমি কোনো কালেই করিনি, মানে ভালো জামা কাপড় পরে, এটা আমার বেশ একটা শখ বলতে পারেন, তো সেই কারণে করি। আর একজন ছিল, আর বাদবাকি তো সবাই দেখেছো। আর যারা বলেছে আমার গলা রাক্ষসীর মতো হাসছি, হ্যাঁ না একটু পরে খাবে, ওগুলো বলতে চাই না, ওরা ঠিক আছে, ওটা ওদের অভ্যাস আমাকে খারাপ কথা বলা, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
ও মা, এটা খাবো। চুপ আছো।
আর নন্দিনী ম্যাডাম একজন আছেন যিনি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেন, উনি বললেন যে এই প্রথম তোমার কোনো কথায় আমি সহমত, তুমি বললে যে এখন তোমরা বস্তির মতো রং খেলবে। দেখুন এটা না যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ আবির খেলতে ভালোবাসে, আমাদের কাছে রং খেলা মানেই হচ্ছে গিয়ে ওই পটলের কালারের মানে সবুজ রংটা মুখে ভর্তি হয়ে থাকবে, 3-4 লেয়ারের রং থাকবে। এখন তো তাও আমার এই দুদিন রং উঠে গেছে, আগে যখন আমরা রং খেলতাম 3-4 দিন পর্যন্ত রং যেত না। তো আমরা এইভাবেই রং খেলি। এবার সেটা যদি মনে হয় আপনার বস্তির কালচার, বস্তির লোকেরা এরকম পাগলের মতো রং খেলে, তাহলে আমরা বস্তির লোক, আমার তো মানে, আর এটা আপনি বেটার জানবেন, প্রবাবলি আপনিও বস্তিতে থাকেন, কারণ যে যেরকম জায়গায় থাকে সে তো সেরকম জায়গার লোকজনদের ভালো চেনে বা ভালো বোঝে। তা আপনি হয়তো বস্তিতেই থাকেন, তাই বস্তির মানুষজন সম্পর্কে আপনি অনেক বেশি ওয়াকিবহাল আমার থেকে।
এটা একটা গেল। আর হচ্ছে গিয়ে আপনাকে আরেকটা কথা বলতে চাই, বাকি যারা আমাকে কোয়েশ্চেন করে তারা তাদের কোয়ারি থাকে তাই তারা কোয়েশ্চেন করে, তাদের আমি উত্তর দিতে বাধ্য। কিন্তু আপনি হচ্ছে গিয়ে আমার কাছে ভীষণ স্পেশাল একটা মানুষ, বিশ্বাস করুন। বাকিদের কমেন্টের না আমার রিপ্লাই দিতে ইচ্ছা করে, কিন্তু আপনার কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, কারণ আপনি এত সুন্দর নেগেটিভ কমেন্টগুলো করেন না, তাতে করে না আমার ভিতর থেকে না একটা এন্থু আসে যে আমার ক্যারেক্টারটা কীরকম বলুন তো, আমি না চিরকালই আমাকে যদি কেউ অপমান করে বা আমাকে যদি কেউ খারাপ কথা বলে, আমি চিরকালই না ইনস্ট্যান্ট রিপ্লাই দেওয়াতে বিশ্বাসী নই। মানে কেউ যদি আমাকে বলে তুই এটা পারিস না, আমি তাকে বলবো হ্যাঁ আমি পারি না। এবার আমি কতটা পারি বা আমি কতটা পারি না সেটা তাকে না আমি আমার কাজে বুঝিয়ে দিই। তো আপনি বহুদিন আগে আমাকে একটা দারুণ কমেন্ট করেছিলেন, খেয়ে দেয়ে কি এইসব করা যায়? তো আমি ভেরি রিসেন্ট আপনাকে আপনার ওই কমেন্টটাও আমি স্ক্রিনশট তুলে রেখে দিয়েছি। আর আমি আপনার ওই যেটা আপনি বলেছেন আমি কোনোদিনও করতে পারবো না, তো আমি ধরে রাখুন ওটার প্রায় 40% করে ফেলেছি, আর 60% বাকি আছে, আর 20% মতো হয়ে গেলে আমি আপনার কমেন্ট সমেত আপনাকে সুন্দর করে একটা রিপ্লাই দেবো। আমার ভীষণ ইচ্ছে যে আপনি আমাকে, আমার মনে হচ্ছে আপনি আমায় চ্যালেঞ্জ করেছেন, আর যারা আমায় চ্যালেঞ্জ করে না সেই সমস্ত মানুষজন আমার ভীষণ পছন্দের হয়। এই কারণে আপনি আমার ভীষণ পছন্দের একটা মানুষ। আপনি বলেছেন এমারদের সঙ্গে নিজেকে তুলনা করো না, তোমার কাজ তো গপগপিয়ে খাওয়া। আমি আজকে আপনাকে একটা চ্যালেঞ্জ করছি, আপনি এরকম একটা চ্যানেল খুলে একটু গপগপিয়ে দুদিন খেয়ে দেখুন তো কটা লোক আপনাকে দেখে ফার্স্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে 4 দিন গপগপিয়ে খাওয়ার জন্য 5-10 রকমের রান্না করে দেখুন তো কীরকম লাগে। যেদিনকে এটা করতে পারবেন একটা ভিডিও করে আমাকে আপনি কমেন্ট করবেন, আমি আপনাকে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিওটা পাঠাবেন। আমি কথা দিচ্ছি আমার এই চ্যানেলে আপনাকে মানে ওই এটা আমি অ্যাড করে দেবো এবং ওই ভিডিও থেকে যা রেভিনিউ হবে সবটাই আমি আপনাকে দেবো। আমার মনে হয় কি বলুন তো, আপনার সত্যি না কোনো কাজ নেই, আপনি মানে হয় না মানুষের, আমরা যেমন কি হয় যখন কাজ থাকে না রাত্রির বেলা, আমার মেয়ে ঘুমিয়ে পড়লে আমি যাদের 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 পছন্দ করি আমি তাদের ভিডিও দেখি, ঠিক আছে। এবার আপনার ক্ষেত্রে আপনি নিজেও জানেন না যে আপনি আমাকে ঠিক কতটা ভালোবাসেন বা আপনি আমাকে ঠিক কতটা পছন্দ করেন। এই যেমন দেখুন আমার অনেকে আছে যাদেরকে আমার পছন্দ হয় না, একটা সময় তাদের ভিডিও আমি খুব দেখতাম, ওই যেটা বাচ্চা ছেলের সাথে প্রেম ট্রেম হলো সেসব নিয়ে খুব পরকীয়া টরকীয়া হলো, এরকম দুটো ব্লগারের ভিডিও আমি খুব দেখতাম প্রথম দিকে। এখন আমার ভালো লাগে না, আমি ওই জন্য ওদের ভিডিও দেখি না, কারণ আমার মনে হয় যে ভাইবটা ম্যাচ করে না, আমি এই জন্য ওদের ভিডিও দেখি না, ঠিক আছে। এবার এরকম অনেক মানুষজন ছিল যাদের ভিডিও আমি দেখতাম বা খুব পছন্দের কেউ ছিল যাদের ভিডিও আমি দেখতাম, বাট আমি এখন আমার মনে হচ্ছে ভাইব ম্যাচ করছে না, আমি তার ভিডিও বা তাদের ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি। তো এখন আমার যদি মানে কি বলবো খুজলামি স্বভাব থাকে যে আমার পছন্দ না, অথচ তার ভিডিও দেখবো এবং গিয়ে নিচে গালাগাল করবো, তাহলে এটা আমার সাইকোলজিক্যাল প্রবলেম বা আমার ক্যারেক্টারের প্রবলেম। তো আপনার এই দুটোর মধ্যে যে কোনো একটা আছে, তাই আপনার সুস্থতা কামনা করি। বাট আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি এভরিডে আমাদের ভিডিও যেভাবে দেখছেন দেখুন, আর প্রত্যেকটা ভিডিওতে এসে এরকম নেগেটিভ দু চারটে কমেন্ট করে যাবেন, কারণ আপনার কমেন্টগুলো আমার ভীষণ পছন্দের। আর আপনার কমেন্টগুলো আমার কাছে, আমি না এক একটা চ্যালেঞ্জ হিসেবে অ্যাকসেপ্ট করি। বাকিদের কমেন্টগুলো কি বলুন তো, র্যান্ডাম কমেন্ট, আপনার কমেন্টটা আমি চ্যালেঞ্জ হিসেবে অ্যাকসেপ্ট করি। তো সেই চ্যালেঞ্জের নমুনা আমি খুব তাড়াতাড়ি আপনাকে দেখাবো। তো যাই হোক, এইটাই বলার ছিল। আর কালকে ভিডিও দিতে পারিনি, তার কারণ পরশু দিনকে মানে শুক্র শনিবার দিনকে আমাদের অনেকটা বিরিয়ানি বেঁচে গিয়েছিল। আমি দুপুরবেলা একটুখানি বিরিয়ানি খাওয়ার পর পান্তা ভাত খেয়েছিলাম। আর পরশুদিন দুপুরবেলা এত গরম পড়েছিল, ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখছি চোয়া চোয়া ঢেকুর উঠছে প্রচণ্ড পরিমাণে, শরীরটা খুব খারাপ লাগছিল। তো কালকে সারাদিন আমি কিচ্ছু ভিডিও করতে পারিনি, এমন না হ্যাংলামি না খাবার আসর, হ্যাংলামির একটা ভিডিও আগে করা ছিল, সেটাই পোস্ট করে দিয়েছি। তো সেই কারণে না আমার কালকে আর ভিডিও পোস্ট করতে পারিনি। তো আজকে দিনে দিনে ভিডিও করেই পোস্ট করছি। কালকে থেকে মোহরের স্কুল শুরু হচ্ছে, আমার কাজের প্রেশারটাও আরও বেড়ে যাচ্ছে। তো যাই হোক, যারা প্রপার হোলি খেলে তারা বুঝতে পারবে যে হোলিতে ওই রকম ভূত না সাজলে মনে হয় না যে আমরা রং খেলেছি। তো আশা করি তোমরা তোমাদের কোয়েশ্চেনের উত্তরগুলো পেয়ে গেছো। আর যদি কোনো রকম আমার ভুল দেখো, আমার ভ্রান্তি দেখো, বা আমি যদি কোনো খারাপ কিছু করি, অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমার ভুলটা শুধরে দেবে। আমি অনেক কিছু শিখেছি, যেমন এই নখ তোলাটা আমি তোমাদের থেকেই জেনেছি, চেষ্টা করেছি, সাকসেস হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে, আর জীবনে কোনোদিনও নেলস করাবো না। তো এইরকম ছোট ছোট জিনিস আমিও প্রত্যেক দিন তোমাদের থেকে শিখছি। তাই প্লিজ কমেন্ট করতে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। টাটা।